তুলে দেখো না কে এসেছে, নতুন করে তোমার বিয়ের সানাই বেজেছে, ভালো তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই প্রথম লাইনটুকু আমি একজনকে ডেডিকেট করতে চাই, সেটা হচ্ছে ফন্দীপের মামাবাবু। মামাবাবুকে উদ্দেশ্য করে আমি এই লাইনটাই আজকে গাইতে চাই, সেটা হচ্ছে চোখ তুলে দেখো না আমরা এসেছি। মানে একটা ব্লগারের বাড়িতে যদি নতুন কোনো সদস্য আসে তার রিয়াকশান দেখতে আমরা ভীষণ পরিমাণে এক্সাইটেড হয়ে যাই, তাই না? আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে, কিন্তু তারপরে সারা ভিডিও দেখে এই গানের লাইনটাই আমার মনে পড়েছে, চোখ তুলে দেখো না আমরা এসেছি। তো বন্ধুরা, এই টিনার ব্যাপারে যাচ্ছি, ফন্দীপের ব্যাপারে যাচ্ছি। আগে একটা কথা বলি তোমাদেরকে, কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি করা মানে আমাকে অনেকেই বুঝিয়েছে পার্সোনাল কল রিভিল করা নয়, কন্ট্রোভার্সি করা মানে ভিডিও টু ভিডিও করা। আমাকে অনেকে জ্ঞান দিয়েছে, ঠিক আছে, আর ভালো কথা বলেছে, এই কথাগুলো ভালো, কিন্তু কি বলতো, জ্ঞান পাপি মানুষকে জ্ঞান দিয়ে সেই কাজটা নিজেরা কেউ করতে পারেনি। এই যে আজকে বাংলাদেশের বেজন্মা বেজন্মার বাচ্চা কুলাঙ্গার, ঠিক আছে, বা বিদেশি বেজন্মার বাচ্চা কুলাঙ্গার, সে এই একটা ভয়েস রেকর্ড মানে কল করিয়েছিল একটা মানে মিথ্যেবাদী মহিলাকে দিয়ে, যে তার জন্ম জায়গা, জন্ম পরিচয়, তারপরে তার নিজের পরিচয়, তারপরে হচ্ছে তোমার বাসস্থান, সব সব কিছু ব্যাপারে মিথ্যে কথা বলে যেই মহিলা আর কি আরেকজনকে ফোন করেছিল বলছে, তো সেই কল রেকর্ডিং আর হচ্ছে তোমার এই একটা ভিডিও ক্লিপ, হুম, যেটা কিনা ইউটিউবে কেউ ভিডিও করে ছাড়েনি, এটা একটা কালেক্টেড ভিডিও নিয়ে এটা ছেড়ে তারপরে ভিডিও করেছে। আর এই দুটো জিনিস, একটা হচ্ছে ওই কল রেকর্ডিং, আরেকটা হচ্ছে এই ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে সেটা দেখাচ্ছে। এটা কোথাকার কন্ট্রোভার্সি, এটা কোথাকার কন্ট্রোভার্সি? আর কিছু পুষে রেখেছে নোংরা লোকজন, তা যাদেরকে কিনা ছেড়ে দিয়েছে যে যা, আমি যেমন নোংরা আমার ভিডিওর মাধ্যমে করি, আমার চ্যানেলের মাধ্যমে আমি যেরকম নোংরামো করি, তোরা সেরকম আমাদের এগেনস্টে যারা কথা বলবে সেই সব চ্যানেলে গিয়ে নোংরামো করে আসবি। তো তারা খুব স্বাভাবিকভাবেই নোংরামো করতে আসে। আর এক একজনের মনে হয় দশটা বারোটা করে আইডি আছে, সেই এক একজন দশটা বারোটা করে নোংরা নোংরা কমেন্ট করে, আর সেই সবাই এসে সেই কমেন্টগুলোতে লাইক দিয়ে যায়, ঠিক আছে? তো এই হচ্ছে এদের পরিস্থিতি, কন্ট্রোভার্সির নামে এরা এটাই করছে। তো তোমরা খুব খুশি হয়েছো, যারা যারা তোমরা অ্যান্টি ভিউয়ার্স আছো তারা তোমরা খুব খুশি হয়েছো যে এই বিদেশি বেজন্মার বাচ্চা কী রকম কন্ট্রোভার্সি করেছে, ঠিক আছে? দেখো না, আমি আমার ভিডিওর মধ্যে কোনো জায়গায় টাইটেলে থাম্বনেলে ওর মানে কি বলবো টাচ করি, কিন্তু ওর প্রত্যেকটা ভিডিওতে দালাল শব্দটা উল্লেখ থাকবেই থাকবে, বুঝতে পারলে তো? এই হচ্ছে ওর অওকাত, নিজের ফেস দেখানোর ক্ষমতা নেই, বড় বড় ব্লগারদেরকে চাটে আর তাদের ছবি চিপকে রাখে, এই হচ্ছে ওর অওকাত, ঠিক আছে?
আর যেই ধরনের নোংরা কথাগুলো বলেছে, অ্যাকচুয়ালি যে যেরকমটা দেখে বড় হয়েছে সে সেরকম কথাই বলবে। ও দেখেছে ওর মা অনেকগুলোর পুরুষকে তার কি বলবো প্রাইভেট পার্টে ঢুকিয়ে রাখে, হুম, সেই কারণে অন্যান্যদের সম্পর্কেও এই ধরনের কথা বলতে তার বাধে না। আর সবচেয়ে প্রশংসার যোগ্য কি জানো তো, যে এই ধরনের নোংরা কুলাঙ্গার, এই ধরনের পৃথিবীর বোঝা, একে মানুষে সাপোর্ট করে, একে কিছু মানুষ সাপোর্ট করে, একেও সাপোর্ট করা যায়। আচ্ছা, ভালো খারাপকে মানুষ সাপোর্ট করে, ভালো খারাপ বিচার করে। তো যে কিনা ভালোকে সাপোর্ট করতে গিয়ে নিজে নোংরার মধ্যে ঢুকে যায়, সে কোন জায়গার থেকে ভালো? প্রত্যেকে বলছে টিনা খারাপ, ফন্দীপ ভালো। আমি একটা পর্যায়ে এসে কারোর মতামত মেনেও নিলাম, একটা জায়গায় মেনে নিলাম যে হ্যাঁ টিনা খারাপ, ফন্দীপ ভালো। কিন্তু ফন্দীপকে ভালো করার জন্য যে ভালো, তার পাশে তো ভালো মানুষেরা দাঁড়াবে, তার পাশে ভালো মানুষেরা দাঁড়াবে, তাই তো? আর যে ভালো তাকে আইডেন্টিফাই করতে গেলে কোনো নোংরা শব্দের ব্যবহার করতে হবে না অন্যকে। আজকে এ ভালো, বি খারাপ, একে ভালো, এ যে ভালো, তার ভালোর গুণ তো এমনি মানুষে দেখতে পাবে, এমনি মানুষ বুঝতে পারবে। একে ভালো বলার জন্য বা একে ভালো প্রতিপন্ন করার জন্য দালালকে বিকে ছোট করতে হবে কেন, তাও জঘন্য ভাষায়? তাহলে সে কিরকম ভালো, কিরকম ভালো? কথায় কথায় বলে আমরা সত্যের সঙ্গে আছি। যারা সত্যের সঙ্গে থাকে, যারা ভালোর সঙ্গে থাকে, তাদের মুখের জুবান এত নোংরা হয় কি করে? তারা কি করে নর্দমার থেকেও জঘন্য ভাষা, মানে নর্দমার থেকেও এত গন্ধ বেরোয় না যতটা দুর্গন্ধ এই সমস্ত ক্রিয়েটারের মুখ থেকে বেরোয়, এবং তাদের কিছু ছাপোষা ভিউয়ার্সদের মানে আঙুল থেকে টাইপ হয়ে যায়। এত জঘন্য কথাবার্তা। যে ভালো তার ভালো গুণগুলো ভালোভাবে প্রতিপন্ন, ভালোভাবে মানুষের কাছে উপস্থাপন করতে হবে। যে ভালো তার কথা বলার সাথে সাথে যে খারাপ তাকে নগণ্য থেকে নগণ্য অশ্রাব্য ভাষায় গালিগালাজ। তাহলে যে বলছে যে এ ভালো, অ্যাকচুয়ালি সে কি ভালো? আমি যদি ভালো, আমি যদি বলি এই মানুষটা ভালো আর এই মানুষটা খারাপ, কিভাবে বলবো? ভালোর মানুষের গুণগুলো দেখিয়ে বলবো ভালো, খারাপ মানুষের খারাপ জিনিসটা দেখিয়ে, সাইডটা দেখিয়ে বলবো এ এইভাবে খারাপ। তাকে খারাপ বলতে গিয়ে আমি কতটা খারাপ হচ্ছি, কতটা খারাপ হচ্ছি। আজকে টিনা খারাপ কাজ করেছে, তাকে খারাপ বলতে গিয়ে এই বাংলাদেশের বেজন্মাটা সহ আরও কত ক্রিয়েটার কত নোংরা ভাষা প্রয়োগ করেছে। তাহলে আসল খারাপ, বেশি খারাপটা কে? বেশি খারাপটা কে?
আজকে এই বাংলাদেশের বেজন্মা বলছে আমার বাচ্চা কাচ্চা হবে না কারণ আমার ভেতরে সব কিছু পচে গেছে। এটা কোন কন্ট্রোভার্সির পার্ট? আর এটা কত ভালো মানসিকতা সম্পন্ন মানুষের পরিচয়? <laughs> এই হচ্ছে এদের আসল রূপ। আমি বলেছি সামনে পেলে একটা কষিয়ে থাপ্পড় মারবো, আর আমাকে কি বলেছে মাঝখান দিয়ে ভেঙে দেবে। সম্পূর্ণ অবাস্তব একটা, মানে কি বলবো, ওর জন্মটাই মিথ্যে, ওর জন্মটাই মিথ্যে। মুখ থেকে যা বের করে সম্পূর্ণটা অবাস্তব। একটা ভালো মানুষ যদি হয় না, এইরকম একটা মানুষকে নিজের শুভাকাঙ্ক্ষী বলতে দ্বিতীয়বার ভাববে। যে আজকে একটা মানুষকে খারাপ প্রতিপন্ন করবে বলে, যে খারাপ তাকে খারাপ প্রতিপন্ন উপস্থাপন করতে হয় না, সে অটোমেটিক্যালি খারাপ। কিন্তু তাকে খারাপ বলার জন্য আমি কতটা নোংরায় নামছি। যদি কেউ ভালো হয় তাহলে যে খারাপ ভাষা প্রয়োগ করছে তার থেকেও দূরে থাকবে। কিন্তু এখানে কে ভালো? এখানে ফন্দীপ কাদের সঙ্গে হাত মিলিয়েছে? আজকে টিনাকে আমরা গুটি কতক মানুষ সাপোর্ট করি, আমি আমার কথা বলি। আমি আজ পর্যন্ত টিনাকে ভালো করতে গিয়ে ফন্দীপকে কটা খিস্তি মেরেছি, কটা খিস্তি মেরেছি ফন্দীপকে? ফন্দীপের মাকে কার সাথে শুইয়েছি? ফন্দীপের বাবাকে কার সাথে শুইয়েছি? কার সাথে শুইয়েছি? কারোর সাথে কিন্তু শোয়াতে হয়নি। এই পার্থক্যটা না কেউ বুঝতে পেরেছে, না কেউ বুঝতে পারবে। যদি বুঝতে পারার মতন ক্ষমতা থাকতো তাহলে এই ধরনের নোংরা আবর্জনাকে কেউ সাপোর্ট করতে যেত না, কেউ সাপোর্ট করতে যেত না। আজকে টিনাকে সাপোর্ট করি, তবুও টিনার ভিডিও, টিনার ভিডিও ক্লিপ, টিনার ছবি আমি ইউজ করি না, প্রয়োজন নেই ব্যবহার করার। কিন্তু কারণ আমি মনে করি আমাকে দেখে মানুষে আসুক, আর সেই সেইটুকুই হয়। আর এ কি করে, প্রত্যেক প্রত্যেকটা ছবি মানে ভিডিওর থাম্বনেলে মানুষের ছবি, ভিডিওর মধ্যে অন্যের ভিডিও ক্লিপ, অন্যের ছবি, আর অন্যের হচ্ছে তোমার ওই সমস্ত ওই অ্যানিমেশন টাইপের ভিডিও যে দেখায়ও চলতে থাকে চলতে থাকে, সেইটাও অন্যের। ওর নিজের কি আছে এইটুকু তোমরা একটুখানি ভেবে দেখেছো? ওর ভিডিওতে ভিডিওর মধ্যে যা চলতে থাকে সেটা অন্যর থেকে সংগৃহীত, ভয়েস ক্লিপ অন্যের থেকে সংগৃহীত, ভিডিও ক্লিপ অন্যের থেকে সংগৃহীত, ভিডিও থাম্বনেলে ছবি অন্যের ছবি। ওর নিজস্ব কি আছে? গাটারওয়ালা মুখ আর যে জুবান, নর্দমার জুবান, সেইটুকুই ওর আছে, আর কিচ্ছু নেই। বলো এই কথাতে কে কে সহমত? আজকে ফন্দীপ ভালো, ফন্দীপকে ভালো বলতে গিয়ে, ফন্দীপের পাশে দাঁড়াতে গিয়ে আজকে আরেকজনকে, আরেকটা মেয়েকে, তার পরিবারকে, তার সাথে আমাকে, আমার পুরো গোষ্ঠীকে নোংরামি, নোংরা চরম সীমায় নামিয়ে ফেলেছে। তাহলে সে কীরকম ভালো? সে যদি নিজেকে বলে আমরা সত্যের পাশে আছি, এইটা কীরকম সত্য? এইটা কীরকম সত্য?
আজকে ওই নোংরা জাত বেহায়া মহিলা, ওই ঠোঁটকাটা ঘাটের মরা চুলকানি মারা মহিলা, হ্যাঁ, আমার ছোট বোনের দেহ স্ট্রাকচার নিয়ে বিচার করছে। আমার ছোট বোনকে দেখলে মনে হয় না সে ছেলে নাকি মেয়ে। বলি কি, হ্যাঁ রে ঘাটের মরা, তোর মেয়ে তো পরমা সুন্দরী, তারপরেও তোর মেয়ের দুই পেছ দুই পাছায় লাত মেরে তোর জামাই কেন তোর বাড়িতে পাঠিয়ে দিল? কেন পাঠিয়ে দিল? তোর মেয়ে তো এত সুন্দরী, তোর বড় মেয়ে খুব সুন্দরী, তাই না? খুব সুন্দরী, হাতির মতন চেহারা, খুব সুন্দরী। আর তার স্বামী কি মদ্যপ, মাতাল, উন্মাদ। তুই বলেছিলিস, তুই আমাকে বলেছিলিস না প্রশ্ন করবি ঠাঁটিয়ে চড় মারবো না এমন বয়স তোর ওখানে, যে কিনা বড় শুধু বয়সেই বুড়ি হয়েছে, তার ভেতরের চুলকানি, তার ভেতরের টনটনানি যায়নি। এই ধরনের মহিলাকে সম্মান বহুত দূর কি বা জুতোর মালা গলায় পরানো উচিত, জুতোর বাড়ি মারা উচিত। যে কিনা নিজের ঘরে মেয়ে থাকতে নিজের ঘরে আধবুড়ি আধবুড়ি বিয়াইত্তা বিয়াওয়ালা জামাই খেদানো মেয়ে থাকতে অন্যান্যদের পেছনের গন্ধ শুকে বেড়ায়, তাকে জুতো দিয়ে পেটানো উচিত। নিজের মেয়ের একটা সুন্দর ভবিষ্যৎ কল্পনা না করে অন্যান্যদেরকে বলে অভিশাপ কামাচ্ছে, তার মেয়ের কপালে যে কি আছে সেটা সবাই দেখতে পাবে। কিরে, তোর মেয়ে তো এত সুন্দরী, আমার মেয়ে আমার বোনকে তো বোঝা যায় না যে ছেলে না মেয়ে, হুম, তোর মেয়েকে তো এত সুন্দরী দেখতে, জামাই খেদালো কিসের জন্য রে? বল তো পাবলিকালি এসে, পাবলিকালি এসে বল জামাই কেন খেদিয়েছে। হারামি, সেই আগের রূপ যদি দেখতিস না, তোর খিস্তি মেরে, তোর মেয়ের খিস্তি মেরে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিতাম। যেমন তুই ঘরে ঢুকছিস তেমনি তোর ঘরে ঢুকে চির ফার করে দিতাম, হারামির বাচ্চা, ঘাটের মরা। তো বন্ধুরা, এই যে এরা যেইভাবে পার্সোনালি ঢুকে যায়, এটা কোন দিক থেকে কন্ট্রোভার্সি বলে মনে হয় তোমাদের? কোন দিক থেকে কন্ট্রোভার্সি বলে মনে হয়? এটাকে যদি কন্ট্রোভার্সি বলো তোমরা, তাহলে তোমরা তোমাদের চোখ থাকতেও তোমরা অন্ধ, কান থাকতেও তোমরা কালা, সব কিছু, ওই অর্গানগুলোর কোনো দাম নেই। হুম, বলছে আমার ভেতরে সব কিছু পচে গেছে। ভাবো তো, এটাকে একটা ছেলে বলতেও তো এখন বাজছে। এটা যে একটা ছেলে, একটা ছেলে হয়ে যে এই ধরনের নোংরা নোংরা কথা বলছে, তাকে তো ছেলে বলতেও বাজছে। একটা ছেলে কখনো মহিলাদেরকে এইভাবে অসম্মান করতে পারে না, কখনো অসম্মান করতে পারে না। একটা ছেলে যদি মানুষের মতন মানুষ হয়, তার বাপ মা যদি তাকে মানুষ করতে পারে, কখনো এইভাবে নোংরা গালাগালি দিতে পারে না। ঠিক আছে? সত্যকে সাপোর্ট করছে। আরে তুই আগে মানুষ হ, তোর বাপ মা যে জন্ম দিয়েছে না, তোর বাপ মা যে জন্ম দিয়েছে সেই জন্মটাকে আগে সফল করে দেখা, তারপরে মানুষকে বলবি যে আমি সত্যের পাশে আসি আছি। সত্যকে সাপোর্ট করতে গিয়ে নিজের জঘন্য, এই কাউকে দেখেছিস রে? কাউকে দেখেছিস সত্যের পথে যারা থাকে তারা এই ধরনের তোর মতন নোংরা মুখের ভাষা হয়? দেখেছিস? সাথে সাথে বলি তোকে বেজন্মার বাচ্চা। তো বন্ধুরা, এই তো গেল আমাকে নিয়ে যে বলেছে সেই উত্তর, ঠিক আছে? এ কতগুলো মানে কি বলবো, এর মতনই বেজন্মার বাচ্চা ছড়িয়ে আছে যারা কিনা কমেন্ট বক্সে এসে অহেতুক নোংরা নোংরা কমেন্ট করে, অহেতুক।
এইবার আসি ফন্দীপের কথায়। চোখ তুলে দেখো না কে এসেছে, এই কথাটা কাকে বলেছি? ফন্দীপের মামা বাবুর উদ্দেশ্যে। ফন্দীপের মামা, হ্যাঁ, বাড়ি আসার থেকে শুরু করে ফন্দীপ সেইভাবে দেখাতেই পারেনি যে এই যে আমার মামা এসছে, আজকে ভাইকে ছাড়বো না, ঠিক আছে, এরকম করে তো দেখাতো, বাদ বাকিরা আসলে পরে যেরকমভাবে দেখায়, মামাকে দেখাতে পারেনি এইভাবে। মামা ক্যামেরার ফেস করেনি, যতবার দেখিয়েছে মামা ফোন ঘাটার নাম করে পুরো একেবারে ফোনের দিকে তাকানো, একবারও ক্যামেরার দিকে তাকায়নি, একবারের জন্য তাকায়নি। কেন তাকায়নি? ফন্দীপ তো এত সৎ। আরে এই যে এই সমস্ত ক্রিয়েটারেরা আর কিছু ভিউয়ার্সরা বুক চাপড়ে মরে যাচ্ছে, দিন রাত কান্নাকাটি করছে, কি না ফন্দীপ সত্যি, ফন্দীপ সত্যবাদী, আর ফন্দীপ হচ্ছে সৎ মানুষ। তাহলে এত সৎ, এত সত্যবাদী মানুষের ক্যামেরা কেন ফেস করলো না ফন্দীপের মামা বাবু? কেন ফেস করলো না? এরকম একটা ব্লগারের ভিডিওতে মুখ দেখানো তো বিশাল গব্বের ব্যাপার, এত গব্য হওয়া উচিত। তাহলে কিসের জন্য এই মামাবাবু ফন্দীপের ভিডিওতে মুখ দেখালো না, কিসের জন্য? ভেবে দেখেছো একবারও? কারণ আমরা জানি না যে ফন্দীপ আর ফন্দীপের ফ্যামিলি কতটা ভয়ঙ্কর, কিন্তু এই আত্মীয় স্বজনরা কিন্তু জানে যে ফন্দীপের ফ্যামিলি, ফুল ফ্যামিলি কতটা স্বার্থপর, ভিডিওতে কীরকম আর অরিজিনালি কীরকম সেটা কিন্তু ফন্দীপের সমস্ত রিলেটিভরা ভালো মতন জানে। সেই কারণে একবার ক্যামেরার দিকে ফেস করে তাকায়নি পর্যন্ত। অথচ এই লোকটাই কিন্তু যখন ফন্দীপ এদের বাড়িতে গেছিল তখন কিন্তু দিব্য ক্যামেরার দিকে ফেস করেছে। এই কয়দিনের মধ্যে এমন কি হলো যে ওই লোক ক্যামেরার দিকে তাকাচ্ছে না, চোখ তুলে তাকাচ্ছে না? হুম, বুঝতে পারছো? আমরা বাইরের লোকেরা শুধু রঙ্গ দেখি, কিছু ক্রিয়েটাররা বুক চাপড়ে মরছে এত সৎ, অথচ নিজের কোনো রিলেটিভের সঙ্গে তো যোগাযোগ নেই। যাদের বাড়িতে ভবিষ্যৎ ভুলে ভূতে ভবিষ্যতে যায়নি তাদের বাড়িতে গেছে, তাদের বাড়ির প্রথম টিপে লোকগুলো বুঝতে পারেনি, পরের টিপে ঠিক বুঝতে পেরেছে, এই জন্যই ক্যামেরার দিকে তাকায়নি। আর ওই ছেলেটা তো বাচ্চা, ও তো আর বোঝে না কে ভালো কে খারাপ। আচ্ছা ভাবো তো, এরা যখন মানুষের বাড়িতে গেছিল পদে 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 করে খাইয়েছে, তাই না? এদের বাড়িতে যখন এসেছে কি খাওয়ালো? যে কয়দিন ছিল তার মধ্যে তো ম্যাক্সিমাম দিন নিরামিষ, ম্যাক্সিমাম দিন নিরামিষ। হ্যাঁ, একটা দিন রেস্টুরেন্টে নিয়ে গেল, এই যে এত বড় বড় বাতেলা মারে, এত জায়গায় ঘুরতে যায়, এই যে সরি বাচ্চাটা যে আসলো, এই বাচ্চাটাকে নিয়ে একবারও ঘুরতে বেরিয়েছে? হ্যাঁ, একটা রেস্টুরেন্টে নিয়ে গেছে, একটু পার্কে নিয়ে গেছে? কিচ্ছু তো করেনি তো, শুধু নিয়ে এসেছে কন্টেন্টের জন্য। দুটো দিন থাকলে পরে কন্টেন্টে একটুখানি মানুষ নতুনত্ব দেখবে, নতুন মুখ দেখবে, ব্যাস ওই তো চ্যালেঞ্জ করে দিল, চ্যালেঞ্জ ভিডিও করে দিল। আবার কি ভালো মতন একেবারে ইউটিলাইজ করে নিও নিল।
যে কোনো জিনিসকে, যে কোনো বস্তু বলো, মানুষ বলো, সম্পর্ক বলো, ফন্দীপ খুব সুন্দর করে ইউটিলাইজ করতে পারে, খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারে, নিংড়ে নিতে পারে। অথচ এই যে এসছে, বারবার বলছে আজকে মামা এসছে তাই স্পেশাল স্পেশাল মেনু কি চিকেন, স্পেশাল মেনু কি চিকেন, মটন জুটলো না। খবরদার বলবে না, মামাবাবু কিন্তু মটন খায় না, মামাবাবুর ছেলে সেও কিন্তু মটন খায় না। ওই তো হোলির দিন চিকেন আর ভাত, হোলির দিন চিকেন আর ভাত, আর মামাবাবু এসছে চিকেন, ওই স্পেশাল মেনু হচ্ছে চিকেন। একটা দিন মটন, একটা দিন পাবদা মাছ, হ্যাঁ কোল্ড স্টোরের হচ্ছে তোমার ইলিশ মাছ, এগুলো খাওয়ানো যায়নি। আসলে ফন্দীপের আত্মাটা ভীষণ ছোট, শুধু নেব দেব না কিচ্ছু, এটা হচ্ছে ফন্দীপ। হুম, এটাই হচ্ছে ফন্দীপ, যে কিনা একটা সুতা কিনলে পর্যন্ত দেখায়, আর সে ওই যাদের বাড়িতে গেছিল গা ঢাকা দিতে, সেই বাড়িতে গেল এত এত গিফট নিয়ে, কই আমাদেরকে তো দেখালো না। সত্যি কি নিয়ে গেছিল? মাসির বাড়িতে গেল যখন, তখন মিষ্টির প্যাকেট নিয়ে গেছে, তখন দেখিয়েছে, ওই মাসির জন্য কিছু নিয়ে গেছে। পরে এসে ফিরে এসে ক্যাডবেরির প্যাকেটটা একটা ক্যাডবেরি নিয়ে গেছে। ছি, এর জন্যই তো ছেলেকে নিতে চলে এসেছে, ছেলেকে নিতে চলে এসেছে। তারা ভিডিও মারফত দেখে নিয়েছে যে ছেলেকে কত যত্ন আত্তি করছে, কতখানি যত্ন আত্তি করছে, ভালো মতন দেখে নিয়েছে, বুঝে নিয়েছে। সেই কারণের জন্য তাড়াতাড়ি এসেছে নিতে, বাবা যে আমার ছেলেকে আর বিক্রি করতে হবে না, আমার ছেলেকে নিয়ে আমি চললুম। হুম, মেলায় গিয়ে শুধুমাত্র এগরোল খেয়ে চলে এসেছে, ওইটুকু একটা বাচ্চা, হ্যাঁ শুধুমাত্র এগরোল খাইয়ে নিয়ে চলে এসেছে। এত কিপটার কিপটা, এত কিপটার কিপটা, বাপরে বাপ। আর এ নাকি ভালো, এ নাকি সৎ। আসলে ফন্দীপ জানে কোথায় আমাকে খরচ করতে হবে, কোথায় আমার খরচ না করলেও চলবে। ফন্দীপ এটা ভালো মতন জানে, ঠিক আছে? এই গেল ফন্দীপের পার্ট। আচ্ছা, এই যে আমি ভিডিও করলাম, কোথাও কোনো জায়গা থেকে আমি প্রাইভেট খবর, গোপন সূত্র খবর, আমি অনেক কিছু জানি, অনেক কিছু জানি। আমি কি বললাম? আমি তো বললাম না। কারণ এটা হচ্ছে কন্ট্রোভার্সি, ভিডিও টু ভিডিও হবে, একদম এটাই ঠিক কথা, ভিডিও টু ভিডিও হবে। কন্ট্রোভার্সি নাম হচ্ছে এটাই, যা দেখবো সেটা নিয়ে বলবো। আমি কি ফন্দীপের সম্পর্কে কিচ্ছু জানি না? অনেক কিছু জানি। এই যে আজকে হলো আঠাশ তারিখ, আজকে কিন্তু ফন্দীপ বসিরহাটে এসেছে। সেই বসিরহাটে আসাটা নিয়ে ফন্দীপ কিন্তু আগের দিনই হাইলাইট করে দিয়েছে, আগের দিনই হাইলাইট করে দিয়েছে বসিরহাট যাচ্ছে, বিক্রি করবে না তা কি আর হয়? বলছে অনেক ডিসিশান নিয়েছি, অনেক কিছু হয়েছে, সেটা আমার উকিলের সাথে কথা বলে নিয়ে তারপরে তোমাদেরকে জানাবো। আগে থেকেই জানানোটা ঠিক হবে কিনা তোমাদেরকে বুঝতে পারছি না, হুম, সেই কারণে পরে জানাবো। এই যে ও যে বলছে যে অনেক কিছু জানানোর আছে জানাবো, এটা হয়তো অনেকে জানে, তাই না? অনেকে হয়তো জানে। তো যাই হোক বন্ধুরা, এই তো গেল ফন্দীপের বিষয়। এইবার আসি টিনার বিষয়। টিনার বিষয় আমাকে একটা কমেন্ট, আমি লাস্ট একটা কমেন্ট দেখে আসলাম, আমার আগের ভিডিওতে এসছে, যে টিনাকে নিয়ে সত্যি কথা কবে বলবে? কোন সত্যি কথাটা তোমরা আমার মুখ থেকে শুনতে চাও?
অ্যাবাউট টিনা, টিনা সম্পর্কে কোন সত্যি কথাটা, কোন এক্স্যাক্ট কোন সত্যি কথাটা তোমরা আমার মুখ থেকে শুনতে চাও, কোনটা? তো টিনা ঘুরতে গেছিল, কত কিছু নিয়ে এসেছে, প্রত্যেকের জন্য নিয়ে এসেছে, গাদা গাদা করে কেনাকাটা করেছে। সত্যি হাত বড় হয়ে গেছে টিনার। টিনা হাতটা একটুখানি কন্ট্রোল কর, অবশ্যই ঘুরতে যাবি সবার জন্য নিয়ে আসবি, বাবা গাদা গাদা করে নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি মানে আর যদি কোনোদিনও মানে ওইখানটায় যাওয়া না হয় সেই কারণের জন্যই হয়তো এত এত নিয়ে এসেছে। প্রত্যেকটা জিনিস ভালো হয়েছে, সব জিনিস ভালো হয়েছে, পছন্দ খুব সুন্দর হয়েছে। এইবার ওর কমেন্ট বক্সে কমেন্ট এসেছে, মানে টিনার কমেন্ট বক্সে কমেন্ট এসেছে যে শ্বশুরবাড়ির জন্য কি এনেছো, শ্বশুরবাড়ির জন্য। তা টিনা শ্বশুরবাড়ির জন্য কি কি এনেছে আমি বলছি, শ্বশুরবাড়ির জন্য কি কি এনেছে। আচ্ছা টিনার শ্বশুরবাড়ি কোনটা সেটা বলো তো, কোনটা লিগালভাবে বলো, কথা যখন বলবে লিগালভাবে বলবে। হুম, টিনার শ্বশুরবাড়ি কোনটা? টিনার শ্বশুরবাড়ি কিন্তু এখনও বাদকুল্লাতে রয়েছে, ঠিক আছে? টিনার শ্বশুরবাড়ি এখনও বাদকুল্লাতেই রয়েছে। তাহলে টিনা শ্বশুরবাড়ির জন্য কি কিনেছে? ওই যে তোরণগুলো হয় না, তোরণ দরজার মধ্যে টাঙায়, ওই একটা কিনেছে। কারণ শ্বশুরবাড়ির নতুন দরজা, বড় বড় দরজা হয়েছে, শ্বশুরবাড়ির জন্য ওই তোরণগুলো কিনেছে, বুঝতে পারলে তো? ওই অতগুলো তোরণ থরিয়ে একে তাকে দেবে? ও তো মিথ্যে কথা বলেছে টিনা, মিথ্যে কথা বলেছে। একটা বাপের বাড়িতে থাকবে, আর একটা যাবে বৌদির বাড়ি, বৌদির বাপের বাড়ি, আর যাবে নিজের শ্বশুর বাড়ি। ওই যে ঘন্টা ঘন্টাওয়ালা ওগুলো না, ওই মন্দিরটা, ফন্দীপদের যে নতুন মন্দির হয়েছে, নতুন মানে ঠাকুর ঘর করেছে, সেই ঠাকুর ঘরে টাঙাবে, বুঝতে পারলে? আর রামজির রামজির ছবি এনেছে এতগুলো, ওই যে হচ্ছে তোমার কারেন্টে দিলে জ্বলে, হুম, ওইটা কার জন্য? ওইটাও হচ্ছে নতুন বাড়ির জন্য। এই যে অট্টালিকা যে খাড়া করেছে না ফন্দীপ আর টিনা দুজনে মিলে, সেই বাড়ির জন্য কিন্তু টিনা ওই রামের রামের ওই ইয়েটা কিনেছে, একটা ফ্রেম কিনেছে। কেন বলো তো? কারণ অলরেডি রামজির ভক্তকে তো ফন্দীপ দুয়ারে টাঙিয়ে দিয়েছে, মানে যে ইয়েতে দরজা ঢুকতেই আর কি মাথার উপরে। তারপরে হনুমানজির পুজো পর্যন্ত করছে, তাহলে হনুমানজি আছে আর হনুমানজির গুরুদেব আসবে না তা তো আর হয় না। সেই কারণে টিনা কিন্তু ওই রামজির ছবিটা কিনে এনেছে, বুঝতে পারলে? তারপরে এই যে গলার মালা এক ঝুড়ি কিনে এনেছে দেড়শো টাকা দিয়ে, নয়খানা মালা দেড়শো টাকা দিয়ে কিনে এনেছে। কাদের জন্য? এত মহিলা কোথায়? একটা মালা কিন্তু শাশুড়ির জন্যও কিনেছে, আর একটা মালা নতুন যে ননদ হয়েছে না তার জন্যও কিন্তু কিনেছে। টিনা সবার জন্য কিনেছে, বুঝতে পারলে? তারপরে আরও কত কি কিনেছে। সরভাজা ফন্দীপও ভালো খায়, সেই সরভাজা ফন্দীপ ভালো খায় সেই কথাটা মনে মাথায় রেখে টিনা কিন্তু সরভাজা মিষ্টি এনেছে, ঠিক আছে? আর যেই ল্যাংচা নিয়ে ফন্দীপের বাড়িতে এত ল্যাংচা কাণ্ড হয়ে গেল, সেই ল্যাংচা কিন্তু আনতে ভোলেনি টিনা, যে আমার স্বামীটাকে কুড়িখানা ল্যাংচা দিয়ে এত ল্যাংচা কাণ্ড বাঁধিয়ে দিল, আমি আমার স্বামীকে এবার নিজের হাতে ল্যাংচা খাওয়া খাওয়াবো। বুঝতে পারলে? এই এতগুলো জিনিস কিন্তু টিনা তার শ্বশুরবাড়ির জন্যই এনেছে, এই বাপের বাড়ির জন্যই এনে জন্যও এনেছে, শ্বশুর বাড়ির জন্যও এনেছে। আঠাশ তারিখ অর্থাৎ আজকে ফন্দীপের সঙ্গে ডাইরেক্ট দেখা হবে, আর তখন এই সমস্ত জিনিসগুলো ফন্দীপকে হ্যান্ড ওভার করবে কে? টিনা। হুম, টিনা হ্যান্ড ওভার করবে, বুঝতে পেরেছো? তোমরা কিচ্ছু জানো না, ভেতরে ভেতরে সব ঠিক। এই কথা আমি বললাম কারণ টিনার শ্বশুরবাড়ি কোনটা? টিনার শ্বশুরবাড়ি তো বাদকুল্লাতে রয়েছে। খুঁচিয়ে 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 মানে ভেতর একেবারে জল বের করে ছাড়বে, এরকম অবস্থা। মানে মাটি খুঁড়তে খুঁড়তে জল বেরিয়ে যায় না, সেরকম করে ছাড়বে দর্শকরা। শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি, সিঁদুর সিঁদুর সিঁদুর, সবাই কি তেতে যায়? এই যে এত কিছু হলো, ওদের ভিডিও ক্লিপ ভাইরাল হলো, টিনা কিচ্ছু বলেছে? তোমরা এবার বলবে যে ওর বলার কি আছে, ওর বলার মুখ আছে? শোনো, এখানে যদি বেহায়া মানুষ হতো না, ঠিক বলতো। এটা তো ওই ঘটনাটা ঘটেছে, এরকম কত বিষয় আছে, ঘটনা আছে যেটা ঘটেইনি, তারপরেও টিনার মাথার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। তা নিয়ে টিনা কোনোদিনও মুখ খুলেছে যে এটা নিয়ে খুলবে? তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই আমার কথাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, সহমত পোষণ করলে কিনা যে যে যারা সত্যের পাশে থাকে তাদেরকে নোংরা হতে হয় না, তাদেরকে নোংরামিতে নামতে হয় না, তাদেরকে নোংরা কথা বলতে হয় না। টাটা।